সুইডেনের জমাট শীত, আর এর মাঝে উত্তাপ ছড়ালো স্টকহোম autumn smash twenty twenty five. স্টকহোমের বাংলাদেশি কমিউনিটির উদ্যোগে অনুষ্ঠিত হল বছরের সবচেয়ে প্রতীক্ষিত শীতকালীন ব্যাডমিন্টন টুর্নামেন্ট। ষোলো নভেম্বর সকাল নয়টায় ট্যাবি র্যাকেট সেন্টার এক কথায় উৎসবে মুখর। পাকিস্তান, সুইডেন, স্কটল্যান্ড, ভারত, চীন, যুক্তরাজ্য আর অবশ্যই বাংলাদেশ। সত্তরের বেশি টিমের অংশগ্রহণে উত্তাপ ছড়াতে শুরু করে সুইডেনের সবচেয়ে বহু সাংস্কৃতিক ব্যাডমিন্টন প্রতিযোগিতা।
এই টুর্নামেন্টের থ্রুতে আমরা বাঙালি কমিউনিটিকে কীভাবে আপনার নতুন একটা সোসাইটিতে ইন্টিগ্রেশন করা যায় সেভাবে আমরা এটা প্রমোট করতেছি। আমাদের ক্লাবের মাধ্যমে আমরা আরও প্রমোট করতে যাচ্ছি যে যারা নতুন প্লেয়ার আছে, বিশেষ করে কিডস এবং আমাদের সিনিয়র প্লেয়ার যারা, আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা আমাদের সঙ্গে আরও সাহায্য সহযোগিতা করুন, কারণ এরকম একটি ক্লাবকে সামনে এগিয়ে নিতে সোসাইটির কমিউনিটির অনেক লিডারদেরকে সামনে এগিয়ে আসতে হয়, যেমন বিভিন্ন স্পন্সরকে আসতে হয়, তেমনি আপনার প্লেয়ারদেরকে গঠন করতে হয় এবং আমাদের যারা আপনার কমিউনিটির যারা যারা আপনার প্যারেন্টস যারা আছেন তাদেরকেও এগিয়ে আসতে হবে।
I'm Peter Axelsson. I'm the club manager for Täby Badminton, which is one of the greatest and biggest clubs in Sweden. We have a lot of youngsters and also elite players and some uh, players also playing for the national team. And uh, I myself have been playing all my life since I was seven years old. And I've been in the national team for, for many years also. And I played some Olympics games in, back in the nineties. I'm very happy to, to collaborate with you as well. And uh, it's a good thing for us to have you here in, in our hall. We're drifting the Täby Racket Center, and we want, want more people to come here from all over the world if it's possible.
হ্যাঁ, আমার খুবই ভালো লাগছে আজকে খেলা দেখতে। বাচ্চাদের টিম আছে, বড়দের আছে, মেয়েদের, ছেলেদের, প্রতিটা খেলা ভালো করে এনজয় করতে পেরেছি, ভালো লাগছে।
প্রতিটি শট, প্রতিটি স্ম্যাশ মানুষের মনে বাড়িয়ে দেয় উত্তেজনার তরঙ্গ। রাউন্ড পেরিয়ে রাউন্ড, অবশেষে সন্ধ্যায় বেছে নেওয়া হয় ফাইনালের দুই শক্তিশালী দল। শুধু পুরুষদের নয়, নারী ও শিশুদের জন্য ছিল বিশেষ টুর্নামেন্ট। কারণ খেলাধুলা শুধু প্রতিযোগিতা নয়, এটা পরিবার, এটা কমিউনিটি, এটা একসাথে বেড়ে ওঠার গল্প।
আজকে আয়োজন আসলে বিশাল। আমরা আসলে অত্যন্ত অত্যন্ত আনন্দিত যে এইরকম একটা টুর্নামেন্ট করতেছে। এই ধরনের আয়োজন আসলে bangladesh এর মানে কমিউনিটিতে এত বড় আয়োজন আগে হয় নাই ব্যাডমিন্টনে একে। এটা আমাদের জন্য আসলে বিশাল এবং আমরা আসলে খুবই আনন্দিত এই টুর্নামেন্টে পার্টিসিপেট করার জন্য।
অনেক ভালো লাগতেছে, অনেক উপভোগ করতেছি।
আসলে আমার এবার অনুভূতি একটু স্পেশাল, কারণ আমার ফ্যামিলি থেকে তিনজন পার্টিসিপেট করছে, আমার বড় মেয়ে, আমার ওয়াইফ এবং আমি নিজে। তো আগে আসলে কোনো টুর্নামেন্টে আমরা তিনজন একসাথে পার্টিসিপেট করি নাই, এই প্রথম হচ্ছে আমরা তিনজনই। তো এটা আসলে একটু স্পেশাল একটা টুর্নামেন্ট এবং ধন্যবাদ আয়োজকদের, তারা আসলে খুব সুন্দরভাবে ডিসিপ্লিন ওয়েতে সব কিছু আয়োজন করেছে। তো আমরা আশা করি এরকম ভবিষ্যতে আরও সুন্দর আয়োজন তারা করবে।
স্টকহোম স্ম্যাশার্স ব্যাডমিন্টন ক্লাবের উদ্দেশ্য শুধু খেলা নয়, বরং সুইডেনে থাকা প্রবাসী বাংলাদেশিদের একত্রিত করা এবং স্থানীয় সংস্কৃতির সঙ্গে বাংলা কমিউনিটিকে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত করা।
এই টুর্নামেন্টের একটা স্পেশালিটি হলো এখানে দেশ বিদেশের যে কেউ এখানে জয়েন করতে পারে এবং আমাদের এখানে আজকে একাত্তরটা টিমের মতো জয়েন করছে এবং এখানে তিনটা লেভেল ছিল, তারপরে পাশাপাশি উইমেন টিম ছিল, কিডস টিম ছিল। তা আমাদের মেন উদ্দেশ্য হলো নতুন নতুন প্লেয়ারদেরকে এখানে ইনভাইট করা, যাতে করে তারা টুর্নামেন্ট খেলার সাথে অভ্যস্ত হয়। সো এখানে এই টুর্নামেন্টটা পাঁচ সাত বছর ধরে নিয়মিত হচ্ছে। আমরা যেটা মেনলি চাই যে বাংলাদেশিরা শুধু বাংলাদেশিদের সাথে খেলাধুলা না করে অন্যান্য দেশের মানুষের সাথে খেলাধুলা করুক। সো আজকে অনেক ইন্টারন্যাশনাল প্লেয়ার আসছে এবং তাদের কাছ থেকে আমরা অনেক পজিটিভ রিভিউ পাইছি, তারা ইন ফিউচারে আমাদের সাথে খেলতে চায়।
আয়োজন অনেক ভালো ছিল। আমার এটা হচ্ছে ফার্স্ট টাইম আমি এই ব্যাডমিন্টন টুর্নামেন্টে আসছি। আহ, আমার কাছে যেটা মনে হয়েছে যে আরেকটু মানে খেলার ইয়েটা একটু বাড়ালে বেশি ভালো হতো। গ্রুপ আমাদের খুব কম ছিল, মাত্র ছয়টা গ্রুপ। তো আশা করি এটা আরও ভালো করবে যখন আমরা আবার নেক্সট টাইম পার্টিসিপেট করব। তো ধন্যবাদ সবাইকে, এখানে যারা অর্গানাইজার আছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, যাতে আমরা ভবিষ্যতে আরও খেলার অংশগ্রহণ করতে পারি।
বিভিন্ন জাতিসত্তার মানুষ একসাথে বাঙালিদের আয়োজনের এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট খেলছে, সেজন্য দেখতে ভালো লাগছে।
খেলার ময়দান শুধু বিজয়ের নয়, এটা বন্ধুত্বের, একতার এবং নিজেদের সীমা ছুঁয়ে দেওয়ার উদযাপন। এটাই Stockholm Autumn Smash twenty twenty five, যেখানে প্রতিটা খেলোয়াড়ই একজন চ্যাম্পিয়ন।
আমি ফারহান আলভি, আর আজকেই আমার প্রথমবারের মতো স্টকহোম স্ম্যাশার্স ব্যাডমিন্টন ক্লাবের ইভেন্টে আসা। এর আগে আমি কখনো আসি নাই এবং আমি আসলে স্টকহোমে নতুন, বছর খানেকের মতো হবে আমি স্টকহোমে আছি। বাট আজকে আমি জানতে পারলাম যে বাঙালিদের একটা বিশাল বড় কমিউনিটি আছে এরকম, যারা স্পোর্টস নিয়ে ডেডিকেটেডলি কাজ করে, এবং এখানে এসে খুবই ভালো লাগতেছে, অনেকের সাথে পরিচয় হলো।
আমি আসছি হচ্ছে উপসালা ফি ফিরিস পিয়ারডেন ব্যাডমিন্টন ক্লাব থেকে। আমি ওখানে নিয়মিত ব্যাডমিন্টন খেলি। থেবি স্টকহোমের যে টুর্নামেন্ট আমার কাছে বেস্ট টুর্নামেন্ট মনে হয়েছে, ম্যানেজমেন্ট থেকে শুরু করে এভরিথিং।
স্টকহোম স্ম্যাশার্স ব্যাডমিন্টন ক্লাব, স্পোর্টসের মাধ্যমে একতা, স্পোর্টসের মাধ্যমে কমিউনিটি। দেখা হবে ঠিক আগামী বছরে।